সাদপন্থীরা তোমরা শুনে রাখো, ওলামায়ে কেরামের নির্দেশ আসলে রাস্তায় ফেলে ফেলে জবাই করব, কুত্তার মতো জবাই করব। কথা বলেন ঠিক? রক্তের প্রয়োজন রক্ত দিব, জীবনের প্রয়োজন জীবন দিব, বাতিলের সামনে মাথা নত করব না। কারা কারা রাজি আছো? দুইটা হাত তুলে একটা তাকবীর দাও, নারায়ে তাকবীর।
তাকবীর, লিল্লাহ তাকবীর। আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, নাস্তিকদের ঠিকানা লিল্লাহ তাকবীর।
বাংলাদেশের ভিতরে দুইটা ষড়যন্ত্র চলতেছে। এক নম্বর হচ্ছে হিন্দুদের একটা সংগঠন, ইসকন সংগঠনটা বাংলাদেশের ভিতরে মুসলমানের অস্তিত্ব বিলীন করতে চায়। দ্বিতীয় নাম্বার সাদপন্থী তাবলীগ জামাত বাংলাদেশের ওলামা কেরামকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া বাংলাদেশের মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। আজকের ময়দান থেকে বলতে চাই, যদি কখনো এই সাদপন্থীদেরকে উৎখাত করার জন্য বাংলাদেশের মাটিতে উলামায়ে কেরামের তাবলীগকে সমুন্নত রাখতে রাজপথে নামা লাগে, কারা কারা প্রস্তুত আছো? দুইটা হাত উঠে আল্লাহর দেখো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, কোরআনের আলো, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। লিল্লাহ তাকবীর।
যে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিলে ইমানদারের ইমান বাড়ে, কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিলে মুসলমানের সম্পর্ক মালিকের সাথে বাড়ে, কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিলে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদ, মূর্তি পূজক, গোটা পৃথিবীর সমস্ত তাগুতরা থরথর করে কেঁপে ওঠে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি মুসলমান এমন ভাবে আমাকে আপনাকে দিতে হবে, যেমন ভাবে সিলেটের মাটিতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়েছিলেন। এক আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনির আওয়াজে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে টুকরা টুকরা হয়েছিল। এ বাংলাদেশের ভিতরে যখন নাস্তিক তসলিমা নাসরিন আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করেন, মুসলমান নারীদেরকে বেপরদাই রাস্তায় নামানোর অপচেষ্টা করেছিল, তখন আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিতে বাংলাদেশ থেকে নাস্তিক তসলিমা নাসরিন পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনির আওয়াজে নাস্তিক তসলিমা পালিয়েছিলেন, মৃত্যুর পরেও বাংলাদেশে ঢুকতে পারে নাই। হে মুসলমান, সমসাময়িক সময়ে বাংলাদেশের ভিতরে দুইটা ষড়যন্ত্র চলতেছে। এক নম্বর হচ্ছে হিন্দুদের একটা সংগঠন, ইসকন সংগঠনটা বাংলাদেশের ভিতরে মুসলমানের অস্তিত্ব বিলীন করতে চায়। দ্বিতীয় নাম্বার সাদপন্থী তাবলীগ জামাত বাংলাদেশের ওলামা কেরামকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া বাংলাদেশের মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। আজকের ময়দান থেকে বলতে চাই, যদি কখনো এই সাদপন্থীদেরকে উৎখাত করার জন্য বাংলাদেশের মাটিতে উলামায়ে কেরামের তাবলীগকে সমুন্নত রাখতে রাজপথে নামা লাগে, কারা কারা প্রস্তুত আছো দুইটা হাত উঠে আল্লাহর দেখো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। লিল্লাহ তাকবীর।
মোহতারাম হাজিরিন, রৌমারীর ভাইরা, ওলামায়ে কেরাম ভদ্র সভ্যতার কারণে গতকাল রাতেও তিনজন আহলে হক ওলামায়ে কেরাম পন্থী তিনজন ভাইকে সাদ পন্থীরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, শত শত মুসল্লিকে আহত করেছে। সাদ পন্থীরা তোমরা শুনে রাখো, ওলামায়ে কেরামের নির্দেশ আসলে রাস্তায় ফেলে ফেলে জবাই করব, কুত্তার মতো জবাই করব। কথা বলেন ঠিক? আলেমদেরকে চিনে নাই, কথা কোন ঠিক কিনা? আমরা শুধু অপেক্ষায় আছি, বড়দের নির্দেশ আসবে, রাজপথে ঝাঁপায় পড়ব। অর্থের প্রয়োজন অর্থ দেব, রক্তের প্রয়োজন রক্ত দেব, জীবনের প্রয়োজন জীবন দেব, বাতিলের সামনে মাথা নত করব না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠে একটা তাকবীর দাও, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। লিল্লাহ তাকবীর। আলেম ওলামা যেখানে, আমরা আছি সেখানে, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। নাস্তিকদের ঠিকানা লিল্লাহ তাকবীর।
আলেমদের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচা করে দেখবার চাই। একদম মরণ পর্যন্ত ওলামায়ে কেরামের সাথে থাকবেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হচ্ছে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো জান্নাতের মেহমান হবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আলেমদের সাথে থাকা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আরেকবার বলেন আমিন।